সুপ্রিয় দর্শক, আজকে ঈদের তৃতীয় দিন, আর বিশেষ করে ঈদের প্রথম দিন বা ঈদের দ্বিতীয় দিন অনেক ব্যস্ত ছিলাম। আমি আমাদের বাসায় এখন যাব। আমাদের বাসাটার প্রায় প্রায় তিনটা ফ্লোর আমি কমপ্লিট করেছি। তো এখন আমি দেখাবো আপনাদের। আর এই যে বিল্ডিংগুলো দেখালাম, তিনটা এই বিল্ডিং, আর এটা এগুলো আমাদের মামাদের বিল্ডিং, প্লাস এই যে একটা বিল্ডিং, এটা আমাদের মামাদের। আর সামনে আমাদের গলিটা এবং আমাদের বাড়ি, আমি প্রবেশ করব। এই যে নতুন বিল্ডিংটা দেখতে পারতেছেন, উপরে ছাদ নতুন করছি ঈদের আগে, এটা এখনো বাঁশখোলা হয় নাই। আর এই বিল্ডিংটাই আমাদের, আমি প্রবেশ করব আমাদের বাড়িতে। অবশ্য আমি চিটাগাং থাকা অবস্থায় যখন যত টাকা লাগে আমি পাঠায় দিই। এই বিশাল অ্যাপার্টমেন্টটা, এটা হলো আমাদের ছোট মামার অ্যাপার্টমেন্ট। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদ উল আজহার তৃতীয় দিন, আর আজকে আমি চলে আসছি আমাদের নিজস্ব বাড়িতে। আমাদের এই বাড়িটার কাজ চলতেছিল প্রায় অনেক দিন যাবৎ। গত বছরও ফার্স্ট ফ্লোর কমপ্লিট হয়েছিল, আমি একটা কন্টেন্ট তৈরি করছি আমাদের বাড়িটা নিয়ে। তারপরে এই এক বছরের মাঝে তৃতীয় ফ্লোর এবং থার্ড ফ্লোর কমপ্লিট হলো। আজকে আমি আরেকটা কন্টেন্ট তৈরি করব জাস্ট আমাদের ঢাকার যে বাড়িটা, এই বাড়িটা নিয়ে। আমি এখন বর্তমানে আছি আমাদের নিজস্ব বাড়িতে ঢাকার। আর আপনারা জানেন, আপনারা আমাকে চিনেন আমার চ্যানেলের মাধ্যমে। তবে আমি চট্টগ্রামে থাকি, সেটা আমার জবের কারণে। ওই যেহেতু আমি আগে ঢাকায় ছিলাম, ঢাকা থেকে আমাকে চট্টগ্রাম ট্রান্সফার করছে। আর ট্রান্সফার করে আমি চ্যানেলের কাজের কারণে দেখা যায় আপনাদের কাছে আমি চ্যানেলে হিসেবে পরিচিত। আর আমি ঈদের ছুটিতে বর্তমানে ঢাকায় আছি, তবে আজকে এবং আগামীকাল পর্যন্ত ঢাকা আছি। এরপরে আমি আবার চলে যাব চট্টগ্রামে। চট্টগ্রামে মেবি আবার 12 তারিখ থেকে আপনাদের সাথে দেখা হবে, কারণ 11 তারিখেই কিন্তু সামুদ্রিক মাছের উপর নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে। এরপরে 12 তারিখ থেকে আমি আবার শুরু করতে পারবো আপনাদের মাছের ভিডিও দিয়ে। তার আগে আমি ঢাকার আমাদের বাড়িটা আপনাদের দেখাতে চাচ্ছিলাম। আর এই বাড়িতেই কিন্তু আমার জন্ম বিশেষ করে। আর এই জায়গারই আমরা স্থানীয়, আমাদের সব আত্মীয় স্বজন আশেপাশে সব ঘিরে আমাদের এই পুরো উলনটাই আত্মীয় স্বজন। তবে দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের বাড়িটা দেখাবো জাস্ট, আর আমাদের আত্মীয় স্বজন, আমাদের ফ্যামিলি দেখাবো। আর এইখানে আমাদের ছোটো ভাই বিশেষ করে বাড়িতে। আর এই বাড়িটা যে কমপ্লিট করতেছি, সম্পূর্ণটা ছোটো ভাই দায়িত্ব নিয়ে বাড়িটা কমপ্লিট করতেছি। জাস্ট আমি শুধু বাইরে থেকে টাকা যা লাগে টাকাটা পাঠিয়ে দেই। আর একটু দেখাবো, এটা আমাদের বড় মামার বাড়ি, এটা প্লাস আমাদের একটা আত্মীয় স্বজনের বাড়ি। আর নিচে একটু যদি দেখায়, বেশি দূরে যাও না। আর নিচে যে টিন সেটটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের খালার বাড়ি। আর তারপরে যেটা দেখতে পারতেছেন খালি জায়গা, প্লাস ওগুলো আমাদের নানির বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি। আশেপাশে পুরোটা ঘিরেই আমাদের আত্মীয় স্বজনের বাড়ি। একটু দূরে যদি দেখাই, বড় বড় দুটো অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছেন, একটা বড় মামার, একটা সেজো মামার, একটা মেজো মামার। এই পিছনে টানা অ্যাপার্টমেন্টগুলো। আমি নিচে যাব, নিচে আপনাদের একটু ফ্লোরগুলো দেখাবো। আর বিশেষ করে এই বিল্ডিং, এই ছাদটা দেখতে পাচ্ছেন, এটা দুইটা ইউনিট হবে। সিঁড়ির ডান পাশে বাম পাশে একটা একটা করে ইউনিট, টোটাল দুইটা ইউনিট হবে। আর এই যে উঠতেছে নিচে নিচে আমার বড় ভাইয়ের ছেলে। এই যে ছাদটা আমরা কিছুদিন আগে এটা ফ্লোর ঢালাইটা কমপ্লিট করেছি। আমরা নিচে নামবো। আর যেহেতু 25 দিনের আগে বাঁশ খোলা যায় না, এই যে বাঁশগুলো এখনও খোলার সুযোগ হয়নি, এটা মজবুত হলে বাঁশগুলো খুলবো। আসো, আমার ফ্যামিলিকে নিয়ে আসছি ছাদটা বিশেষ করে পরিদর্শন করার জন্য। আর দেখতে পাচ্ছেন এখনও আমরা থাকার জন্য, এই বাবা নেবো না, বাউন্ডারি নাই, কমপ্লিট করতেছি। আমার ছোটো ভাই আর ছোটো ভাইয়ের ওয়াইফ তারা পরিদর্শন করতেছে আমাদের বাড়িটা। আমরা কিন্তু এই আমি যাওয়ার পরেই আবার টাকা পাঠিয়ে দিব এই সাইডের ফ্লোরগুলো, বিশেষ করে একটা ইউনিট কমপ্লিট করার জন্য। এটা আমি ভাড়া দিয়ে দিব, যেহেতু আমি চট্টগ্রাম থাকি, ঢাকায় আমার থাকার সুযোগ হয় না। আমার ইউনিটটা প্লাস আমি এখান থেকে তিনটা ইউনিট পাবো। একটা ইউনিট আমি আপাতত কমপ্লিট করে এটা ভাড়া দিয়ে দিব। আর এই যে একটা ইউনিট আমার ভাই করেছে কোনো মতো, আমার বড় ভাই থাকে, বড় ভাইয়ের ফ্যামিলি থাকে। আমি ফার্স্ট ফ্লোরে চলে যাব। এইটা আমাদের ফার্স্ট ফ্লোর। দেখতে পাচ্ছেন এখানে কাজের যাবতীয় উপাদানগুলো, যেমন খোয়া, বালি বা সিমেন্ট বিভিন্ন কিছু রাখা আছে। আর এই যে পাশের জায়গাটা, এটা আমাদের নানির বাড়ি। ঢাকা, যেহেতু আমরা ঢাকার ইস্ট, এইখানে বিশেষ করে আমাদের সব আত্মীয় স্বজনের বাড়ি এই পুরোটা ঘিরে। আর এটা হলো আমাদের রাস্তা, যেটা বের হওয়ার জন্য 6.5 ফিট একটা রাস্তা। আর এই পুরো গলিতে সম্পূর্ণটা আমাদের আত্মীয় স্বজনের, এই পাশে ওই পাশে এই যে দেখতে পাচ্ছেন। আর এটা আমাদের বাড়ি, যেটা আমি ছাদ থেকে দেখাইছি। আর আমি একটু বের হব, বের হয়ে আমি আমাদের পুরো গলিটা দেখাবো। আপনাদের কাছে ভালো লাগবে ঢাকা শহরের বাড়ি। আর ঢাকা শহরে জানেন যে একটু জায়গা খালি থাকে না, আনাচে কানাচে জায়গা থাকলে সেটা বিল্ডিং বা বাড়ি করে কিন্তু ভরে রাখে। আর যেহেতু বিশেষ করে ঢাকার ভিতরে কর্মজীবী মানুষের সংখ্যা বেশি, বিভিন্ন জেলা থেকে এই ঢাকায় আসে চাকরি করার জন্য, ব্যবসা করার জন্য। এবং এইখানে কিন্তু বিশেষ করে প্রচুর মানুষ থাকে বিভিন্ন জেলার। এই যত বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, একটা বিল্ডিংও একটা ফ্লোরও খালি নাই, সবগুলো ফ্লোর কিন্তু ভাড়া দেওয়া। আর বিশেষ করে ঢাকায় যদি আপনারা বাড়ি করেন, যাদের বাড়ি আছে, জায়গা আছে, এই বাড়িগুলো করলে দ্রুত ভাড়া হয়ে যায়। আর সামনে আমাদের রোডটা, আমি আর একটু যাব, আবার আমাদের বাড়ির দিকে চলে যাব। ওই কলা গাছ হয় গ্রামের মতো লাগে।
এটা আমাদের নানিদের বাড়ি, আর এটা আমাদের খালাদের বাড়ি। আর এই মাঝখানে এই যে নতুন বিল্ডিংটা দেখতে পারতেছেন, উপরে ছাদ নতুন করছি ঈদের আগে, এটা এখনো বাঁশ খোলা হয় নাই। আর এই বিল্ডিংটায় আমাদের, আমি প্রবেশ করব আমাদের বাড়িতে। অবশ্য আমি চিটাগাং থাকা অবস্থায় যখন যত টাকা লাগে আমি পাঠায় দিই। আর এই বাড়ির দায়িত্বে আমার ছোটো ভাই সম্পূর্ণ কাজগুলো করে। এই বাড়িটা সম্পূর্ণ ছোটো ভাই এবং আমার টাকার সমন্বয়ে করা হয়েছে, দেখতে পারতেছেন। আর ঢাকা শহরে কিন্তু হিজিবিজি, মানে একটা বাড়ির সাথে আরেকটা বাড়ির লাগানো, একটু জায়গা কিন্তু আশেপাশে কেউ ছাড়ে না বা ছাড়ার সুযোগ হয় না ঢাকা শহরে। এই যে ছোটো ভাই এইখানে আমাদের বাড়ির সাইড দিয়ে কিন্তু এই একটা ডালিম গাছ, গত বছর কি এর আগের বছর আমরা এই আতা ফল না, আতা ফল গাছ, তারপরে ওই যে একটা জংলি গাছ, ওইটা কী গাছ বলতে পারি না, এইভাবে মানে চিবিচে চাবিতে বিভিন্ন ধরনের গাছ হয়ে থাকে। আর এটা আমার বড় ভাই, আমরা উঠতেছি। আমাদের বাড়িতে টোটাল দুইটা ইউনিট হবে। এই পাশটায় সম্পূর্ণ একটা ইউনিট হবে, আমি দেখাই। এই পাশটা একটা ইউনিট হবে আর এই পাশটা একটা ইউনিট। দর্শক, আমি একটু দেখাই আমাদের বাড়িটা, ঢাকার বাড়িটা। এটা আমরা সাততলা করব, আর এখন পর্যন্ত আমরা তিনতলা করেছি, তাও নিজেদের টাকায়। এই যে আমাদের ফ্যামিলি নিয়ে সামনে ছোট ভাই, ওরা দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে আমাদের ফ্লোরগুলো। আর দুইটা ইউনিট হবে। এই সিঁড়ির এই পাশে একটা ইউনিট প্লাস ওই পাশে একটা ইউনিট, দুইটা ইউনিট আমরা করব।
আসছে বাবা,
উপরে উঠতেছি আমরা, আর আমরা চলে আসছি টপ ফ্লোরে। মানে আমরা এটা ছয়তলা করব, এখন তিনতলা পর্যন্ত করছি। আমরা তিনতলা লেভেল 3 দিয়ে আছি বা ফোর্থ, চারতলা বলা যায়, একটা ছাদ করলেই চারতলা। তো এই বিশাল অ্যাপার্টমেন্টটা, এটা হলো আমাদের ছোটো মামার অ্যাপার্টমেন্ট, তারপরে ওইটা আমাদের আত্মীয় স্বজনের। এই বাড়িটা আমাদের নানির বাড়ি, এটা আমাদের খালার বাড়ি, আর আশেপাশে এগুলো সব আত্মীয় স্বজনের বাড়ি। ঢাকা শহরে তো জানেনই, অল্প একটু জায়গা থাকলে বা কেউ জায়গা একটু ছাড়তে
এদিকে
আজকে তো গরমটা একটু বেশি না? আজকে গরমটা একটু বেশি আর রোদের তাপটাও বেশি। দুই দিন আগেও বৃষ্টি ছিল, ঈদেও বৃষ্টি ছিল, ওই সময়টা একটু ভালো লেগেছে। ছাদে যেহেতু রোদের জন্য অনেকটাই গরম লাগতেছে আমার কাছে। দর্শক, আমি এখন আছি টপ ফ্লোরে, আমাদের বাড়ির ছাদের উপরে বসা। আর আমাদের জাস্ট ঢাকার বাড়িটা দেখানোর জন্য আসছি। আমি চট্টগ্রামে, আপনারা জানেন যে আমি চট্টগ্রামে থাকি, সেটা আমার জবের কারণে অনেক দূর থাকি, নিজের আত্মীয় স্বজন, নিজের বাড়ি ঘর সব রেখে। তাছাড়া ওইখানে আমি জবের পাশাপাশি আমি আমার চ্যানেলগুলো পরিচালনা করি, সেটাও আপনারা জানেন। আর আপনারা আমাকে চিনেন আমার চ্যানেলের থেকেই, আর সেই থেকে আপনাদের ভালোবাসা পাওয়া। জাস্ট আমাদের বাড়িটা আপনাদের দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওটি করা। এর আগেও একটা ভিডিও করেছিলাম গত বছর, যেটা ফার্স্ট ফ্লোর আমাদের কমপ্লিট হয়েছিল, তখন একটা করেছিলাম। বাকি এক বছরের মাঝে আবার দুইটা ফ্লোর কমপ্লিট করলাম এবং সম্পূর্ণ ফ্লোরগুলো নিজেদের টাকায় কমপ্লিট করলাম। তো দর্শক, আর ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করে দিব।
কষ্ট না হয় এই জন্য এখানটা।
আর আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন, আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা অন করে দিবেন।
গোসল করতে পারবো, দুই সিস্টেম রাখবো, গোসল খানাও দিব,
তাহলে এখনই বিদায় নিয়ে নিব। এটা আমার ছোটো ভাইয়ের বউ, খুবই পর্দাশীল। আমার দুই ভাই, তারা দেখাচ্ছিল বাড়ির প্ল্যানটা।
এটা 4 ফিট, এটা 6 ফিট। 6 ফিট না দিয়ে এটা 5 ফিট দিতে না না ছবি।
আসসালামু আলাইকুম।